This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার ভেদুয়াশোল গ্রামে টানা বৃষ্টিতে জলবন্দি পরিস্থিতি। পুরনো কালভার্ট দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ঘরে ঘরে ঢুকছে জল, ভাঙতে বসেছে কাঁচা বাড়ি। এর প্রতিবাদে গ্রামবাসীরা বাঁকুড়া খাতড়া সড়ক অবরোধ করেন। পুলিশ হস্তক্ষেপ করলে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। দাবি, স্থায়ী নিকাশি ব্যবস্থা ও কালভার্ট সংস্কার।
বাঁকুড়ার লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে ইন্দপুর ব্লকের ভেদুয়াশোল গ্রামের একাংশ। জল নিকাশির একমাত্র উপায় ছিল একটি পুরনো কালভার্ট, যা দীর্ঘদিন সংস্কার না হওয়ায় কার্যত অচল। তার উপর সম্প্রতি উঁচু রাস্তা নির্মাণের ফলে আরও অবনত হয় পরিস্থিতি। দশমীর পর থেকে টানা বৃষ্টিতে গ্রামের ঘরে ঘরে জল ঢুকে পড়ে, তৈরি হয় কাঁচা বাড়ি ধসের আশঙ্কা। এর প্রতিবাদে শুক্রবার প্রবল বৃষ্টির মধ্যেই বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। পরে ইন্দপুর থানার পুলিশ অবরোধ তুলতে এলে স্থানীয় পুরুষ ও মহিলারা বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, স্থায়ী নিকাশি ব্যবস্থা ও কালভার্ট সংস্কার না হলে অবরোধ চলবে।
আজকে আমাদের বাড়িতে জল ঢুকেছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য অপরাধ করেছি। এই পরিষ্কার করে ড্রেনটা করতে হবে, রাস্তা কাটতে হবে। আমরা জল ডুবি হয়ে মরবো নাকি?
কাল কালভার্ট করতে হবে।
হঠাৎ অবরোধ কেন করলেন?
আমাদের বাড়িতে জল ঢুকেছে, জল ফেলা হচ্ছে, বিছানাপত্র সব আমাদের ভিজে গেছে।
আপনাদের মাটির বাড়ি?
হ্যাঁ, চলুন দেখাবো। তার জন্য তো ভিজে ভিজে দাঁড়িয়ে আছি। আজকে পথ অবরোধ হবে।
আমাদের অবরোধ, এখানে ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। এই ছোট ছোট ঘর আছে, এদের কোনো ব্যবস্থা নেই, ড্রেনের ব্যবস্থা নেই। যদি না হয় রাত্রিকালে ওদের বাচ্চা ছেলে মেয়ে সব ডুবে মারা যাবে। অবিলম্বে আমাদের এটা প্রয়োজন আছে, ড্রেনের কালভার্টের প্রয়োজন আছে। আমাদের অবরোধ না করলে কোনো কাজ হবে না। অবরোধ করতে আমরা বাধ্য হয়েছি।